আমার দোকানেও এই লাইটটা জ্বালানো আছে, পাখি সুস্থ থাকে, পাখি গরম থাকে।
এই
কিন্তু স্পেশাল করে বানানো অর্ডার দিয়ে মাত্র আড়াইশো টাকা ট্রে সহ, ট্রে সহ এভাবে লাগানো থাকে করে।
তেরোশো আড়াইশো টাকা। দর্শক আপনাদেরকে দেখা যাচ্ছে খাঁচার সেটিং, বক্সের সেটিং।
তো এটা পড়বে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
আর ভাইয়া সাইজ কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আজকে পাখির খাঁচার জন্য আপনাদের রিকোয়েস্টের কারণে চলে আসছি আমরা আতিক ভাইয়ের কাছে। আর আতিক ভাইয়ের দোকান আছে প্রচুর পরিমাণ পাখির খাঁচা, আপনাদের সকলের প্রয়োজনীয় পাখির খাঁচা সহ বিভিন্ন নানান পাখির প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু আতিক ভাই সবাই পাবেন। তো আমরা এখন কথা বলি আতিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আতিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দর্শকের ভালোবাসার খাতিরে আমি অনেক ভালো আছি। তো যেভাবে আগেও সাপোর্ট দিয়েছেন ভাইকে, এভাবে সাপোর্ট দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে বিভিন্ন ধরনের পাখির খাঁচা, তারপরে শীতের মধ্যে হিটিং লাইট, পাখিকে সুস্থ রাখার জন্য, গরম রাখার জন্য হিটিং লাইট দেখাবো, আর পাখি অসুস্থ হবে না।
তো ভিডিওর শুরুতেই আপনার হাতে যেহেতু ছোট ছোট দুইটা জিনিস দেখতেছি, এটা নিয়ে আমরা কথা বলি আগে, তারপর আমরা খাঁচার সম্পর্কে যাব।
জি আচ্ছা, এটা হচ্ছে খাবার ফিল্টার বাটি। খাবার ফিল্টার বাটি, এই বাটিতে কি কি খাবার দেওয়া যাবে কোন পাখির জন্য? বাজিকার পাখি, কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি, পাইনাপেল গ্রিন চিক কনুর। এটার সুবিধা কি, এখান থেকে আপনি খাবার দেবেন, এখান থেকে ফিল্টারিং করে নিচ থেকে পাখি খাবার খাবে, আর খোসা যেগুলো থাকবে সেগুলো নিচে যাবে না, নিচে যাবে, আর এখান থেকে বের করবেন, খাবার নষ্ট হবে না, অপচয় হবে না, আর বাটিতে পট্টি করবে না, পট্টি করলে খাবারে পড়বে না, ঢাকনা থাকবে, পট্টি করলে খাবারে পড়বে না। আর কোনো জায়গায় বেড়াইতে যাবেন, কোনো জায়গা আপনি পাখিটা থুয়ে যাবেন, কার কাছে থুয়ে যাবেন, এটা একটা ই থাকে। এই যে ডিসেম্বর আসছে, অনেকে বাচ্চা কাচ্চা স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, বাড়িতে যাবেন দুই দিনের জন্য, তিন দিনের জন্য, পাখিকে খাবার দেবেন বা কার কাছে রাখবেন পাখি, তো দুইটা বাটি দেবেন, দুইটা বাটি দিলে আপনার পরিমাণ তিন চার দিন চলে যাবে, বা এরকম সিস্টেম করে আপনি যাবেন। আর বেশি দিনের জন্য গেলে এরকম দুটো পানি ফিল্টার দিয়ে যাবেন ভরে, পানি ফিল্টার পানি নষ্ট হবে না, পটি করবে না। তো এইগুলো আমাদের থেকে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, এই হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করবেন, দাম তো সব কিছু কিছু জানতে পারবেন। এখন একটা হিটিং লাইট দেখাবো, আমাদের কাছে পাবেন এটা। আমরা এই যে দেখেন, আমার দোকানেও এই লাইটটা জ্বালানো আছে, পাখি সুস্থ থাকে, পাখি গরম থাকে, পাখি অসুস্থ হয় না, পাখি জিমায় না, গা ফোলানো থাকে না। এই হিটিং লাইট একশো পঁচিশ ওয়াট, এটা একশো পঁচিশ ওয়াট আপনারা নিতে পারবেন হোল্ডার সহ, সাথে হোল্ডার আছে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এগুলো পড়বে ছয়শো টাকা হোল্ডার সহ।
আতিক ভাই, একটা লাইটে কত স্কোয়ার কত স্কোয়ার ফিট দোকান বা খামারে ব্যাকআপ দিবে?
আমার আমার দোকান দশ ফিট বাই দশ ফিট, পুরো দোকানে একটা লাইটে হয়ে যায়,
জি, এরকম দশ ফিট বাই দশ ফিট একটাই হবে, আর এর চেয়ে বড় হলে দুইটা লাগবে।
একটাই হয়ে যায়, বড় হলে দুইটা লাগবে। হোল্ডার সহ নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দিই, যে কোনো জায়গায় পাঠাই। এগুলো ছয়শো টাকা করে হোল্ডার সহ পড়বে। আচ্ছা, আমাদের থেকে পাবেন চব্বিশ ঘন্টা। এই দেখেন আর খাঁচা আছে, বিভিন্ন ধরনের খাঁচা আছে। তো সর্বপ্রথম আমরা কম দামি খাঁচা দিয়ে শুরু করি।
এখানে একটা খাঁচা আছে দশ বারো, এখানে দেখেন দশ বারো টেরে সহ আপনারা এই খাঁচাগুলো নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা টেরে সহ।
তেরোশো আড়াইশো টাকা।
টেরে সহ আড়াইশো টাকায় খাঁচা দিচ্ছে, এখানে কিন্তু এরকম লাভ হচ্ছে না। আর নর্মাল খাঁচা দেখাচ্ছি সর্বপ্রথম, এখানে ভালো ভালো কোয়ালিটি খাঁচা আছে বড়।
আর এই যে এখানে বড় খাঁচা আছে নর্মালের ভিতরে, জি জি পাঁচশো পঞ্চাশ করে, মাঝখানে পার্টিশন আছে।
এখানে কিন্তু দুইটা খাঁচা, একটার উপরে একটা রাখা আছে, আঠারো চব্বিশ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, মাঝখানে পার্টিশন আছে। জি
আর এখানে একটা ঘর খাঁচা দেখতেছি আমরা দর্শক দেখেন।
জি, গড় খাঁচা আছে। আমার কাছে কিন্তু আজকে স্পেশাল খাঁচা আছে, যে খাঁচাগুলো কারো কাছে নাই, বিডিং করানো খাঁচা।
আচ্ছা আচ্ছা সেটা আমরা পরে দেখি, আগে ঘর খাঁচাটা নিয়ে বলেন আপনি দর্শকদের।
আচ্ছা, গড় খাঁচা আছে, যারা গর্জিয়াস খাঁচার সৌন্দর্যের জন্য নিতে চাচ্ছেন, পাখিরা সুন্দর দেখাবে, সবাই দেখবে, পাখিরা ভালোবাসবে, এই গড় খাঁচাটা আপনারা নিতে পারবেন টেরে সহ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র এগারোশো টাকা।
একদম না আলোচনা করা যাবে।
আহ ঢাকার বাইরে যদি ডেলিভারি নেন তাহলে এগারোশো টাকা প্লাস ডেলিভারি চার্জ দিতে হবে। এসে নিলে এসে নিলে কিছু ডিসকাউন্ট করবো, অল্প কিছু এসে নিলে।
আর এগুলো হলো আপনার স্পেশাল খাঁচা, যেটা কেউ করে না এরকম ভাবে, তাই তো?
জি জি, স্পেশাল খাঁচা। তো স্পেশাল খাঁচাগুলো আগে দেখাই নাকি না বিডিং খাঁচা দেখাবো?
আগে স্পেশাল খাঁচাগুলোই দেখান দর্শকদের, তারপরে ব্রিডিং বক্সগুলো দেখাবো আমরা।
আচ্ছা, এটা হচ্ছে কোকাটেলও পালতে পারবেন, লাভবাটও পালতে পারবেন, বাজিগারও পালতে পারবেন। ব্রিডিং করানোর খাঁচা এগুলো কিন্তু স্পেশাল করে বানানো, অর্ডার দিয়ে বা সাইডে পকেট আছে।
এই যে
অনেকে আছে খাঁচা করাই করে পকেট নেয় ব্রিডিং করানোর জন্য। ব্রিডিং করানোর জন্য পকেট দিয়ে কেন ব্রিডিং বক্স আছে নিচে, এইটা খাঁচার মধ্যে দিলে জায়গা কমে যায়, ডিম বাচ্চা কম করে, তার জন্য সাইডে পকেট আছে, সাইডে ব্রিডিং বক্স লাগানোর সিস্টেম আছে। তো এগুলো আপনাদের থেকে নিতে পারবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই এগুলো। টেরে সহ, বাটি সহ, দুইটা বাটি আছে প্লাস লাঠি আছে, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা করে,
একদম ভাই
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে।
জি, এটা হচ্ছে ষোলো বিশ সাইজ, ষোলো বিশ সাইজ।
আর সবচেয়ে এটা হলো ষোলো বিশ, ষোলো বিশ।
জি,
আর সবচেয়ে বড় খাঁচা কোনটা?
সব থেকে বড় খাঁচাটা একটু দেখাই, এটা আবার পড়বে কিনা দেখি। ষোলো বিশ, এই যে বড় খাঁচা আমার কাছে।
এটা হলো সবচেয়ে বড় খাঁচা।
জি, আঠারো চব্বিশ।
এগুলাতে কি পাখির ব্রিডিং করাবে?
টিয়া পাখি, কোকাটেল পাখি, বাজিকার পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি ডিম বাচ্চা করাতে পারবে।
মানে সব পাখি করানো করানো যাবে এখানে, সব পাখি ডিম বাচ্চা করানো যাবে দর্শক।
জি জি জি, দেখেন অনেক সুন্দর। এটাও সাইডে কিন্তু পকেট আছে ভাই, অর্ডার দিয়ে বানানো এগুলো।
অর্থাৎ কি বাজারের খাঁচা কি এরকম ব্রিডিং বক্স ফিটিং এর জন্য করা নাই?
বিডিং বক্সে পকেট নেই, এরকম বিডিং বক্সে কিন্তু পকেট নেই। আপনারা ডিম বাচ্চা করানোর জন্য এরকম সাইডে পকেট নেই। আমি কিন্তু এই কোম্পানি ফার্স্ট আমাকে বানাই দিয়েছি কিন্তু।
ফার্স্ট আপনাকে বানাই দিছে।
জি,
আর এটার সবচেয়ে ছোট সাইজ কোনটা?
আর একটা দুইটা বানাইলে অর্ডার দিলে বানাই দেবে না, তার জন্য আমি অনেক খাঁচা আনছি অর্ডার দিয়ে অনেক।
অনেক খাঁচা নিয়ে আসছেন আপনি। এটার দাম কত ভাই?
এটা পড়বে ভাইয়া পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। আর এটার সবচেয়ে ছোট সাইজ কোনটা চায়নার ভিতরে?
জি, এটা আরেকটা আছে ছোট সাইজ ভাই, এটা কিন্তু পকেট হবে না।
এটার পকেট হবে না।
জি, এরা বাজিকার পাখির জন্য তো এতে পালতে পারবে, বাজিকার পাখি ডিম বাচ্চা করাতে পারবে।
এটাতে ব্রিডিংও করানো যাবে না, এটাতে শুধু পাখি পালতে পারবে হাড়ি দিয়ে।
যে হাঁড়ি দিয়ে, হাঁড়ি দিয়ে লাভবাটা হাঁড়ি দিলে অনেক সময় করে।
জি,
তো এটা পড়বে ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাইজ কি?
এটা হচ্ছে ভাই ষোলো, এই দশ বারো।
দশ বারো।
জি।
এবার আমরা একটু ব্রিডিং বক্স গুলো দেখি পাখির।
আচ্ছা, এই ব্রিডিং বক্স অনেকেই বলে যে এই ব্রিডিং বক্স পকেট গেট কেন দিচ্ছে খাঁচার। এই ব্রিডিং বক্স আমি একটু দেখাচ্ছি।
দর্শক, পাখির cage, পাখির cage নিয়ে অনেকে প্রশ্ন করেন।
এটা হচ্ছে আমার কিন্তু পুরোনো খাঁচা, এটা হচ্ছে পুরোনো খাঁচা, কিন্তু আমার নতুন খাঁচা না। এরকম খাঁচা, হ্যাঁ নতুন খাঁচা আমার কাছে আছে, আমি কিন্তু বিক্রি করি।
এটা হলো পুরনো cage. জি জি, এটা কোকাটেলের।
এটা কোকাটেলের, জি
আমি দর্শকদের দেখানোর জন্য আজকে এটা নিয়ে আসছেন এখানে।
হ্যাঁ নতুন ব্রিডিং বক্স, এগুলো কিন্তু আমরা সাড়ে চারশো করে বিক্রি করি, সাড়ে চারশো।
কত? সাড়ে চারশো করে।
জি, এটা পুরানো। আর এগুলো কিভাবে ফিটিং করে,
এই বক্সের সাথে কি কি থাকে?
টেরেস থাকবে মাঝখানে, ট্রে থাকবে, জি মাঝখানে ট্রে থাকবে ডিম বাচ্চা করানোর জন্য।
এটা মাঝখানে এটা টেরে থাকে, টেরে থাকবে।
আর এইগুলা লাগানোর সিস্টেম এই যে দেখেন, এরকম এই থাকে পকেট গেটের সাথে এরকম লাগানো থাকে, ডিম বাচ্চা করে দিবে। হ্যাঁ, এভাবে এভাবে লাগানো থাকে।
এই দর্শক আপনাদেরকে দেখা যাচ্ছে খাঁচার সেটিং, বক্সের সেটিং। আর এখানে যে দুইটা বক্স দেখতেছি, ছোট দুইটা বক্স,
জি, লাভবার্ড পাখির আছে, বাজিগার পাখি বা জাবা পাখি, প্রিন্স পাখির জন্য। এটা হচ্ছে লাভবার্ড পাখির জন্য।
এটা হলো লাভবার্ড পাখির জন্য।
জি, লাভবার্ড পাখির জন্য এগুলো।
এই বক্সগুলো কত করে বিক্রি করেন আতিক ভাই?
এগুলো ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা, ট্রে সহ, মাঝখান ট্রে আছে।
তিনশো পঞ্চাশ টাকা। মাঝখানে টেরে আছে।
হ্যাঁ, এই যে এই মুখ দরজা খোলার, এই যে ট্রে, এগুলো একটু দেখাই। এই যে ট্রে, ডিম বাচ্চা করাইতে তাদের ডিমে বয়, ডিম নষ্ট হয় না। এগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই কিন্তু ভাই।
আর এখানে সবচেয়ে ছোট বক্স, ছোট বক্স, বক্স সবচেয়ে ছোট বক্স।
জি, জাবা পাখি, প্রিন্স পাখি, বাজিগার পাখির জন্য দিতে পারবে।
বাজিকার পাখির এইভাবে সেট আপ করা যায়।
হ্যাঁ, বাজিগার পাখি সেট আপ করা যায়। এগুলো হচ্ছে ভাই দেড়শো টাকা।
দেড়শো টাকা মাত্র, মাত্র দেড়শো টাকা।
জি, দেড়শো টাকা। জি,
যদি কেউ বেশি করে দেয় আতিক ভাই, তাহলে কি কিছু কমায় রাখবেন?
বেশি করে নিলে অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে ভাই।
আর দর্শক দেখেন, আতিক ভাই দোকানে কিন্তু আরো অনেক কিছু আছে, হয়তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না অনেক সময় অনেক কিছু।
হ্যাঁ, খাবার আছে, অনেক কিছু আছে।
আর সবচেয়ে খাবার পাবেন আতিক ভাই দোকানে, প্রতিটা পাখির খাবার আছে, এটা হলো স্পেশাল জিনিস।
আর একটা জিনিস আছে ভাই, আর একটা স্পেশাল জিনিস আছে, যারা বাচ্চা, অনেকে আছে বাচ্চা পাখি ক্রয় করে পাখিরা মারা যায়, খাবারও ভালো দিচ্ছেন, কেন পাখি মারা যাবে বলেন?
জি
এবার আমরা যে সিরিঞ্জ দিয়ে খাবার খাওয়াই, ওই সিরিঞ্জটার মাথায় একটা রাবার থাকে, একটা রাবার, ওই রাবারটা পাঁচ দিন সাত দিন এক সপ্তাহ খাওয়ার পরে রাবারটা পচনশীল হয়ে যায়, একটা গ্যাস হয়ে যায়, ওই গ্যাসটা পাখির মধ্যে চলে যায়, পাখির পেটে চলে যায়, চলে গেলে ওই পাখির অসুস্থ হয় বা দুর্বল হয়।
জি,
তার জন্য দামি সিরিঞ্জ দেবেন, এগুলো দুই আড়াই বছর কিচ্ছু হবে না। আর সিরিঞ্জগুলো অনেক ভালো, নষ্ট হয় না, দুই আড়াই বছর কিচ্ছু হয় না, এটা পচনশীল না। সাথে ওয়াশ আছে, ওয়াশ আছে। এটা হচ্ছে যে তিরিশ এম এল এর, আমার কাছে বিশ এম এল এরও আছে, আমরা এগুলো পাঠাই। বিশ এম এল এর যেগুলো, সেগুলো পড়বে আড়াইশো আড়াইশো টাকা বিশ এম এল এরটা, বিশ এম এল এরটা আড়াইশো টাকা। আর এটা হচ্ছে যে তিরিশ এম এল এরটা, এটা হচ্ছে চারশো টাকা, তিরিশ এম এল এরটা চারশো টাকা।
চায়না সিরিঞ্জ এগুলো।
আর আতিক ভাই তো বিড়ালের খাবারও বিক্রি করে থাকেন, তাই না?
বিড়ালের খাবার, পাখির খাবার, বিভিন্ন ধরনের পাখি
পাখির খাবার তো ধরেন আপনার অনলাইনে পাঠানো কষ্ট হয়, তাই অল্প কিছু তারপরে পাঠান, বেশি করে নিলে পাঠান।
পাঠাই ভাই, পাঠাই, বেশি করে নিলে পাঠাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
বিড়ালের খাবারটা দেওয়া যায় সহজে।
বিড়ালের খাবার এখানে আছে, পাখির হ্যান্ড ফিডিং আছে, এখানে যাবতীয় অনেক এক্সারসাইজ আছে। ভিডিও লম্বা করবো না, তো শুরুতেই ফোন নাম্বারটা বলে দেবো, zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, যারা আসবেন যোগাযোগ করে আসবেন। আর কোনো কিছু পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। Phone number zero one double seven two six three two three double six.
Location?
Location Dhaka Mohammadpur, Tikkapara পানির পাম্প। অনেকেই জাপান করেন চেনেন বা কৃষি মার্কেট চেনেন, এর আশেপাশে আমার দোকান, যোগাযোগ করে আসবেন।
তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই জানতে পারে এবং যাদের প্রয়োজনীয় জিনিস হয় তারা যত আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। তো আতিক ভাই, শেষ আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা osthir pakhi YouTube channel থেকে দেখতেছেন, অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য। এই খাঁচার ভিডিও কিন্তু সে ভিডিও করে কোনো চার্জ না, আপনাদের আইডিয়া দেওয়ার জন্য খাঁচার দাম কেমন, ন্যায্য দামে একটা খাঁচা বা পাখি ক্রয় করতে পারেন কিনা, এইসব ইনফরমেশন জানতে পারেন, পাখি সুস্থ রাখার টিপস জানতে পারেন, শীতের মধ্যে কিভাবে গরম রাখবেন পাখিকে সেগুলো জানা যায়। তো সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে উৎসাহ পাবে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আর দর্শক যারা খাঁচা এবং cage নিয়ে আমাকে কমেন্ট করেন তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনারা শেয়ার করে দিবেন। তো সবাইকে আজকের মতো এখানে বিদায় দিলাম, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।